আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আসফিয়া ইনকিউবেটর আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম একশো ডিমের একটি সেমি অটো ইনকিউবেটর, খুবই উন্নত মানের। বাংলাদেশে অনেকে মেশিন বিক্রি করতেছে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আমাদের কাজের কোয়ালিটি ফিনিশিং একটু ব্যতিক্রম এবং আমাদের মেশিনটা উন্নত। এটা আপনাকে কেন আপনাকে দেখাই, তো আসফিয়া ইনকিউবেটর থেকে আপনারা কেন নেবেন? সারা বাংলাদেশে যারা মেশিন বিক্রি করতেছে তাদের থেকে যদি একটু ব্যতিক্রম পান, একটু ভালো কিছু পান, তাহলে আপনারা নেবেন। এখানে একটা ফ্যান দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা এক্সস্ট ফ্যান। গরমের দিন ওভারহিট হয়ে গেলে অটোমেটিক গরম বাতাসটা বের করে দেওয়ার জন্য এই ফ্যানটা খুবই উপকারী একটা বন্ধু হবে গরমের দিনে। কেননা বলি, গরমের দিনে বাইরে কিন্তু আমাদের টেম্পারেচার থাকে উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, মেশিনের ভিতরে দরকার সাঁইত্রিশ দশমিক সাত, তখন ওভারহিট হইলেই গরম বাতাসটা বের করে দিবে এই ফ্যানটা। এবং আপনাদেরকে বলে রাখি, এসটিসি এক হাজার কন্ট্রোল আমরা এখানে ব্যবহার করছি, সর্বোচ্চ ভালো মানেরটা। এসটিসি এক হাজার মধ্যে কিন্তু কয়েকটা কোয়ালিটি আছে, সর্বোচ্চ বেটার যেটা আমরা সেটা এখানে ব্যবহার করছি। এবং আরো একটা জিনিস সুখবর আপনাদেরকে দিয়ে রাখি, এটা কিন্তু আমরা ডাবল কন্ট্রোলার দিয়ে তৈরি করছি। অনেকে আছেন এসিডিসি একটা কন্ট্রোলার দিয়ে তৈরি করেন, বাট আমাদের কাজগুলো কিন্তু একটু ব্যতিক্রম। যদি একটা কন্ট্রোলার কখনো নষ্ট হয়ে যাবে, একটা দিয়ে যদি আপনি কখনো প্রবলেমে পড়ে যান, আপনারা অন্য আরেকটা দিয়ে আপনারা সার্ভাইভ করতে পারবেন বা সমস্যাটা সমাধান করতে পারবেন। তো মেশিনের ভিতরে যে ডিমগুলো বসানো থাকবে ওগুলো অন্তত আপনারা বাঁচাতে পারবেন ডিমগুলো, এর জন্য এই আমাদের ডাবল প্রযুক্তি। এবং আপনাদেরকে বক্সের বিষয়টা একটু বলে রাখি, অনেকে চিন্তা করেন যে বক্স ভেঙে যাবে কিনা। একজন প্রাপ্তবয়স্ক মানুষ আমাদের এই বক্সের উপর উঠে অনায়াসে দাঁড়াতে পারবে, নিশ্চিন্তে দাঁড়াতে পারবে যে এটা ভাঙবে না বা এতটুকু প্রবলেম দেখা দিবে না, ইনশাআল্লাহ এতটুকু নিশ্চয়তা আমরা আপনাদেরকে দিতে পারি। এটা মাছ বাজারের ককশিটটা কতটুকু মোটা এবং মজবুত আপনাদেরকে একটু দেখাই। এটা কিন্তু যথেষ্ট পরিমাণ শক্ত, মোটা, মজবুত। আমাদের ভিতরে ফিনিশিং গুলো একটু লক্ষ্য করেন। এখন আসি, অনেকে আছে এটা একশো বিশ ডিমে বিক্রি করে, একশো বিশ ডিম বলে, বাট এটা আসলে একশো বিশ ডিম আটে এটাতে। কারণ এই যে আমরা মাঝখানে ট্রে দিচ্ছি, আপনারা দেখতে পারেন এটা হাফ ট্রে বলি আমরা। হাফ ট্রে দেওয়াতে এটাতে ডিম আটে আপনার একশো থেকে একশো বিশটা। তারপর আমরা এটা একশো বলে বিক্রি করতেছি, কেননা কাস্টমার যেটা শুনবে তার থেকে যদি একটু বেশি পায় কাস্টমার খুশি হয়ে যায়, বাট যদি একটু কম হয় কাস্টমার মন খারাপ করে, এর জন্য এটা আমরা একশো বলে বিক্রি করতেছি। বাট আপনাদেরকে একটা জিনিস দেখাই, এটা কিন্তু আমরা এসিডিসির জন্য আলাদা আলাদা কট আছে, এটা কেবল কট যেটা পাওয়ার কট। তো ভিতরে ফিনিশিংটা একটু লক্ষ্য করেন, এটা কিন্তু সম্পূর্ণ যে আমরা ট্রেটা ব্যবহার করছি, ট্রেটা ব্যবহার করার উদ্দেশ্য আপনারা কিন্তু দুইভাবে চাইলে মেশিন এখানে ব্যবহার করতে পারবেন। এক্সাম্পল, আমাদের যারা খামারি, ছোট ছোট খামারি আমরা যারা আছি, আমাদের কিন্তু সব ডিম কিন্তু একসাথে হয় না, খামারে কিন্তু সব ডিম একসাথে আসে না। আপনার কিছু ডিম হলো, আপনি হয়তো এখন পঞ্চাশটা ডিম বসাবেন, আপনার মনে করেন যে এক সপ্তাহে পঞ্চাশটা ডিম আপনার খামারে জমা হয়েছে, আপনি পঞ্চাশটা ডিম নিচে বসায় দিলেন, নিচে বসানোর পর আপনার আরো কিছু ডিম হয়েছে, তো ওই ডিমগুলো আপনি ওটার সাথে না বসায় চাইলে আপনি এখানে বসাতে পারবেন। এখানে বসালে আপনার ওটা এটা কিন্তু আলাদা আলাদা থাকলো, যদিও আপনার ডিমের গায়ে ডেট তো অবশ্যই দিয়েই রাখবেন, তারপর আলাদা আলাদা মার্ক করতে আপনার জন্য সুবিধা হবে। এছাড়া আপনি অল্প কিছু ডিম আছে, আপনি হ্যাচিং হ্যাচিং করবেন, এখানে আপনি হ্যাচিং করতে পারবেন। এই উপরে আপনার নিচে পুরোটা আপনার ফাঁকা থাকবে, বা নিচে পুরোটা আপনারা হচ্ছে অন্য অন্য ব্যাচের ডিম আপনারা বসাতে পারবেন। এই মেশিনগুলোতে একসাথে তিন চার ব্যাচের ডিম কিন্তু বসানো যায়, এটা আপনারা জেনে রাখেন। এবং এটা হচ্ছে ফিনিশিং আমরা দিয়েছি, আলহামদুলিল্লাহ আমাদের পক্ষ থেকে সর্বোচ্চটা দেওয়ার আমরা চেষ্টা করছি। কারণ আপনারা আমাদের থেকে মেশিন কেন নেবেন, যদি ভালো কিছু পান তাহলে তো আপনারা আমাদের থেকে নেবেন। বাংলাদেশে অনেকে মেশিন বিক্রি করতেছে, বাজেট ফ্যাক্ট না, অনেক সময় টাকা দেওয়া যদি দুই টাকা বেশিও যদি লাগে, একটু ভালো জিনিস নেওয়ার জন্য চেষ্টা আমরা করি।
তো আমাদের ভিতরে ওয়ারিং ফিনিশিংটা একটু দেখাই আপনাদেরকে। এখানে দেখেন যথেষ্ট পরিমাণ আমরা ফিনিশিং দিয়েছি। আমরা যে ফ্যানটা ব্যবহার করছি, অনেকে আছে কাজ করে কিন্তু সম্পূর্ণ তার এলোমেলো অগোছালো মানে অপরিপাটি থাকে, বাট আমাদের কাজগুলো দেখেন একটু ব্যতিক্রম, সামথিং ডিফারেন্স। বাট এই যে দেখেন এখানে কিন্তু আমরা যে দুইটা যে কন্ট্রোলার ওখানে দিচ্ছি, দুইটা কন্ট্রোলার জন্য কিন্তু ডাবল সেন্সর, এবং ভিতরে যে ডিসির যে ফ্যানটা মানে ডিসির যে লাইটটা আমরা ব্যবহার করছি এটা কিন্তু সম্পূর্ণ হোল্ডার সিস্টেম। অনেকে আছে কিন্তু হোল্ডার দেয় না, বাট আমাদের কাজগুলো একটু ব্যতিক্রম। এখানে আমরা যে ফিনিশিংটা আমরা দিয়েছি, আমরা আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ ফিনিশিংটা আমরা দেওয়ার চেষ্টা করছি। তো ভিডিও বেশি বড় করবো না, আপনারা একটা জিনিস দেখেন, যদি ভালো কিছু পান ইনশাআল্লাহ আপনারা আপনারা আমাদের কাছ থেকে নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশ। সামান্য কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি পুরোটাই ক্যাশ অন ডেলিভারি। তো যদি প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ছোট বড় অটো ম্যানুয়াল যে কোনো ধরনের মেশিন আপনারা আমাদের কাছ থেকে পাবেন। তো আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, এবং আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।